Length again. His last.
টি-20 মারকাটারির খেলা। ক্রিকেটের এই সবচেয়ে ছোট ফরম্যাটের প্রতি ক্ষণে ক্ষণে রং বদলায়। আধুনিক ক্রিকেটে ব্যাটাররা এই ফরম্যাটকে যেন আকর্ষণীয় করে তুলেছে, কিন্তু বাংলাদেশি ক্রিকেটারদের ওয়ানডে আর টি-20 সবই যেন এক। ভারতীয় বিশ্বকাপ দল থেকে বাদ পড়া শুভমন গিলের টি-20 স্ট্রাইক রেট যেখানে 147, সেখানে বিশ্বকাপ খেলতে যাওয়া বাংলাদেশের 17 ক্রিকেটারের কারো স্ট্রাইক রেট নেই গিলের ধারে কাছেও। টাইগারদের বিশ্বকাপ দলে সবচেয়ে বেশি স্ট্রাইক রেট নিয়ে খেলবেন তাওহিদ হৃদয়। 133 স্ট্রাইক রেট নিয়ে হৃদয় শুধু বিশ্বকাপের দলেরই নয়, মাশরাফির পর বাংলাদেশের আন্তর্জাতিক টি-20তে স্ট্রাইক রেটের দিক দিয়ে দ্বিতীয় ব্যাটার। সাম্প্রতিক সময়ে নিজেকে হারিয়ে খোঁজা liton das রয়েছেন হৃদয়ের পরেই। 128 স্ট্রাইক রেট নিয়ে এলকেডি বিশ্বকাপ দলের দ্বিতীয় সর্বোচ্চ স্ট্রাইক রেটধারী ক্রিকেটার। তারপর সাকিব সৌম্য আছেন সমান সংখ্যক 122 রান নিয়ে তৃতীয় ও চতুর্থ স্থানে। মাহমুদুল্লাহ ও বিশ্বকাপ দলের স্ট্যান্ড বাই আফিফের স্ট্রাইক রেটের মধ্যে পার্থক্য হল 1। 119 স্ট্রাইক রেট নিয়ে আফিফ পঞ্চম এবং 118 স্ট্রাইক রেট নিয়ে মাহমুদুল্লাহ ষষ্ঠ স্থানে রয়েছেন। তারপরে আছেন ক্যাপ্টেন najmul hossain shanto। শান্তর স্ট্রাইক রেট শুনলে যে কেউ টি-20 ক্রিকেটটার প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলার সম্ভাবনা রয়েছে। টি-20তে শান্তর স্ট্রাইক রেট 111, যা কিনা বিশ্বকাপ খেলতে যাওয়া 20 অধিনায়কের মধ্যে 19তম। সাম্প্রতিক সময়ে শান্তর ব্যাটটাও কথা বলছে না ঠিকঠাক। সর্বশেষ জিম্বাবুয়ে সিরিজে ভুলে যাওয়ার মতোই এক সিরিজ খেলে বিশ্বকাপে গেছেন শান্ত। বাকি ক্রিকেটারদের অবস্থা আরও করুণ। বর্তমানে টি-20তে 200 রান হচ্ছে হরহামেশাই। কোনো ফ্রাঞ্চাইজি লিগে তো 250 করেও হারতে হচ্ছে টিমগুলোকে। টি-20 ক্রিকেটে যখন এই অবস্থা, বাংলাদেশের ব্যাটসম্যানদের হয়েছে উল্টো পথে। টি-20 ক্রিকেটের যখন এই অবস্থা, তখন বাংলাদেশের ব্যাটসম্যানরা হাঁটছেন উল্টো পথে। টাইগারদের 150 রান করতেই ঘাম ছুটে যাচ্ছে।
ওইটা ভাই পেজের রিচ নাই।
বিশ্বকাপে ভালো করতে লিটন শান্তদের ব্যাটে ফুল না ফুটলে আরও একটি বিশ্বকাপ থেকে ব্যর্থতা নিয়ে ফিরতে হবে বাড়ি। তাই ক্রিকেটারদের স্ট্রাইক রেটের দিকে দিতে হবে বাড়তি নজর।
পরে আমার মধ্যে জামাল গোটা মিশায় না, বেশি মাছ চারটা দেখুন কোনো এরকম। বাঁচার জন্য তো আইসক্রিম খাইবি।